ভাই।
দিদি, দিদি কি বলেন আরেকবার? এ কোনো
সাধারণ রাস্তা নয় রে laila, এ হলো পাহাড়ি রাস্তা। এখানে পাহাড়িরা ট্রেকিং করে শুধুমাত্র বউকে সুখে রাখার জন্য।
আপনি তাহলে কাকে সুখে রাখার জন্য আসছেন?
আমাকে।
নিজেকে?
মি laila।
ও আচ্ছা, laila। আমার পেছনে হচ্ছে laila, দরকার এখন mamun-এর। অ্যাকচুয়ালি mamun আর laila-কে আমার মনে হয় এখানে আনা দরকার, কারণ হচ্ছে mamun আর laila একটু শাস্তি পাবে এখানে এসে। ওদের mamun, laila,
ভাই।